দেখতে দেখতে রোজা চলে গেল, ঈদ চলে গেল অ্যান্ড পহেলা বৈশাখও চলে আসলো। সো ভাবলাম যে তোমাদের জন্য একটা পহেলা বৈশাখের লুক ক্রিয়েট করি। প্রথমে আমি একটা প্রাইমার ইউজ করছি যাতে আমার ফেসটাকে লক করে ফেলে অ্যান্ড আমার মেকআপটা সুন্দরভাবে বসে, লং লাস্টিং থাকে সেই জন্য। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে ব্রুটা আর্ট করে ফেলবো, দেখো ম্যাজিকের মতো করে। সো আমি সবসময় হচ্ছে আই ম্যাজিকের আইব্রো প্যামেট দিয়ে ব্রুটা আর্ট করি। অ্যান্ড ফাইনালি হচ্ছে ফাউন্ডেশন ইউজ করছি ডব্লিউ সেভেনের, এটাও আমার খুবই পছন্দের হানি শেড। অ্যান্ড এরপর হচ্ছে লিকুইড ব্লাশ ইউজ করছি, এটা খুবই সুন্দর মাখনের মতো করে ব্লেন্ড হয়ে যায়। অ্যান্ড এই শেডটা আমার খুবই পছন্দ, একটু পিঙ্কিশ টাইপের। সো দেখো এটা কত সুন্দর করে আমি ব্লেন্ড করছি, একদম দেখতে ন্যাচারাল লাগে। আসলে ভাবতে অবাক লাগে সেদিন রোজা শুরু হলো অ্যান্ড কীভাবে কীভাবে তিরিশটা রোজা চলে গেল, প্লাস ঈদগুলোও চলে গেল কীভাবে, ভাবতেই অবাক লাগে। মানে একদম ঝড়ের গতিতে মনে হয় চলে গিয়েছে। অ্যান্ড পয়লা বৈশাখও চলে এসেছে। সো ঈদের তৃতীয় দিন বা চতুর্থ দিন পয়লা বৈশাখ, I think চতুর্থ দিন পরে আর কি, যাই হোক। সো এটা হচ্ছে আমার পয়লা বৈশাখের লুক ক্রিয়েট করছি আমি। অ্যান্ড আমি কিন্তু পয়লা বৈশাখের জন্য কখনোই কোনো প্ল্যান করি না, কোনো শপিং করি না, কিচ্ছু না, জাস্ট ফর টিউটোরিয়াল। শুধুমাত্র টিউটোরিয়ালের জন্যই আমি এই লুকটা ক্রিয়েট করছি। আমার কোনো প্ল্যানই থাকে না আসলে। অ্যান্ড আমি কখনো পান্তা ইলিশও খাই না। সো তারপর হচ্ছে আমি একটা সিম্পল I look করে ফেলছি। অ্যান্ড এই আই লুকটা তোমরা সবাই করতে পারো যে, আর পহেলা বৈশাখ মানেই হচ্ছে white and red colour. So সাদা আর লাল কালার যেহেতু আমাদের ড্রেস থাকে, ড্রেস কোডটা, সো এরকম টাইপের I look তোমরা করতে পারো। অ্যান্ড আমি এখানে একটা আইলাইনার ইউজ করলাম, সেটা হচ্ছে কপার কালারের গ্লিটার আইলাইনার। এরপর হচ্ছে মাস্কারা দিয়ে নিচ্ছি অ্যান্ড ল্যাশ পরবো আমি অবশ্যই, বাট পরে। অ্যান্ড কখনোই হচ্ছে মানে কখনোই না, খুব বেশি একটা লাল লিপস্টিক ইউজ করা হয় না, বাট আজকে ইউজ করছি যেহেতু আমি পহেলা বৈশাখে লুক ক্রিয়েট করছি এই জন্য। আর আই লুকটা যেহেতু সিম্পলের মধ্যে আছে, সো ভাবলাম যে একটা লাল ইউজ করাই যায়। সো দেখো আমাকে কেমন লাগছে। অ্যান্ড আমি একটু গাজরা পরলাম, খোপা করলাম। এরপর আমি আমার শাড়ির সাথে ম্যাচিং করে একটা ইয়ারিং পরে নিচ্ছি। অ্যান্ড এই ইয়ারিংটা আমার খুবই পছন্দের, কারণ এটা আমার গিফটের, একটা আপু আমাকে গিফট করেছিল তাই। এরপর আমি গলায় আমি একটা চোকার পরে নিয়েছি, তারপর নথ পরলাম। অ্যান্ড নথ পরতে আমার খুবই ভালো লাগে। সো দেখো আমার ফাইনাল লুক। সো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন লাগছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।